আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রত্যন্ত বৃষ্টির মধ্যে আমরা একটি হাওর অঞ্চলে ঘুরতে আসছি। এই জায়গাটা কিন্তু গাজীপুর জেলা কাশিমপুর থানায় অবস্থিত। হ্যাঁ প্রিয় দর্শক, এটা গাজীপুর জেলা কাশিমপুর থানায় অবস্থিত। এই জায়গাটি অনেক সুন্দর, তাই আজকে আমরা বিকেল টাইম করে ঘুরতে আসছি। সেই সাথে আপনাদের দেখাবো এই এলাকার বর্ষার সময় যে দুর্ভিক্ষ এবং বিকেল টাইমে যে সুন্দর দৃশ্য, সেই জিনিসগুলো আপনাদের দেখাবো। কাকা বলে কি ঘাস নাকি না শাক সবজি বিক্রির জন্য না? অনেক বৃষ্টি হওয়ার কারণে মানুষ হাঁটতে চলতে পারতেছে না কিন্তু, তাই আমি ওর জুতা খুলে নিলাম। একদম পিছলা, বাবারে বাবা। কাকা মাছ মারছেন, বিক্রির জন্য মাছ আছে? প্রচন্ড দিন খারাপ এবং সারাদিন বৃষ্টির কারণে আমরা বের হতে পারি নাই। চেয়েছিলাম যে বিকেলবেলায়, আজকে যেহেতু ছুটির দিন, অনেক লোক হয় কিন্তু এই জায়গাগুলোতে, পর্যটকরা আসে ঘুরতে, কিন্তু সত্যি কথা বলতে বৃষ্টির কারণে কোনো লোক নাই এখান দিয়ে। তারপরেও কিন্তু বিকেল টাইম করে ধীরে ধীরে লোকজন আসা শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন মোটামুটি অনেক লোক এখন ভিড় করতেছে দেখেন। তবে ধীরে ধীরে সন্ধ্যা যত ঘনিয়ে যাবে এইসব জায়গায় কিন্তু লোক দিয়ে ভরে যাবে। আর এই সুন্দর জায়গাটা কিন্তু গাজীপুরের ভিতরেই। এই যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু পানা উঠাইয়া বড়শি দিয়ে মাছ ধরে। বিভিন্ন জনপদের লোকেরা এখান দিয়ে মাছ ধরে, সে দৃশ্য আমরা দেখতে পারতেছি অলরেডি অনেক জায়গায় আছে। ছুটির দিনগুলোতে মানুষ শুধু ঘুরতে আসে এমনটা না, বিনোদনের জন্য, সেই সাথে অনেকে মাছ শিকার করে। আপনাদের পর্যায়ক্রমে দেখাবো, ভিডিওটা একটু লম্বা হবে। তবে এত সুন্দর এই যে কাদো মাখা যে রাস্তা, এটা আসলে অনেক শহর অঞ্চলে যারা থাকেন তারা বুঝতে পারবেন, যেগুলো এখন আর দেখা যায় না খুব একটা। তাই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে থাকবেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য সামনে আসবে, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো, সাথেই থাকুন ইনশাল্লাহ।
এই সুন্দর দৃশ্যগুলো মাত্র বর্ষার সিজন, এক এক সময় এক এক রূপ ধারণ করে জায়গাগুলো। এখন বর্ষাকাল তো এরকম সুন্দর দেখা যাইতেছে। বিস্তীর্ণ বিল জুড়ে গাজীপুর সিটিতে এত সুন্দর একটি জায়গা, যদি নিজে এসে স্বচক্ষে ঘুরে না যান তাহলে হয়তো বিশ্বাসই করা যাবে না যে এত সুন্দর দৃশ্য আমাদের গাজীপুরে রয়েছে। সত্যি খুব অসাধারণ দৃশ্য, যা আপনার মনকে ভালো করে দিবে। যদি আপনার মন খারাপ থাকে তাহলে এই জায়গাগুলো নিশ্চয়ই এসে দেখতে পারেন, কত সুন্দর জায়গা। আমরা ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, এখন উড়াল দিবে। মাছ ধরছেন? দেখানো যাবে একটু? দেখি আল্লাহ কি মাছ পাইছে। মাশাআল্লাহ। দেখি বড়শি দিয়ে তো ধরতে না। কখন আসছিলেন? উনি বড়শি দিয়ে মাছ শিকার করছেন, আলহামদুলিল্লাহ। একটু আগেই বলছিলাম যে এখানে ছুটির দিন শুধু মানুষ ঘুরতে আসে না, অনেকে বিনোদনের পাশাপাশি মাছ শিকার করে নিয়ে যায়। এখানে সে প্রাচীনকালের বড়শি দিয়ে মাছ ধরা হয় এবং সকালবেলা আসলে দেখা যায় বিভিন্ন জেলেরা বিভিন্ন পন্থায় মাছ শিকার করেন। তো আপনাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। ভিডিও আর লম্বা করবো না, এই প্রত্যাশা আজকে এখান থেকেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।